আনেন, দ্রুত আনেন, দ্রুত আনেন, লেট করার টাইম নেই আমার, দ্রুত আনেন।
সাইকেল নাই গিয়ে তো মালিকরে খবর দিছি আমি,
মালিক রে খবর কে দিছে?
আমি খবর দিছি।
আপনি খবর দিছেন? হ্যাঁ, নিয়ে বাচ্চা আরে টাকা দিছেন?
টাকা এনে নাই, টাকা নিছে আমার একটা ড্রাইভার, ওই করতেছে আমি কিনবো, আমার এক হাজার টাকা হাওলাত দাও, আমার কাছে সাইকেল থুয়ে গেছে। পরে আমি মালিক খবর দিছি, মালিক করতেছে সাইকেল আমার, তাই মালিক আমার আমার পোলার ছেলের বন্ধু, ঠিক আছে,
সাইকেল টাকা টাকা হ্যাঁ সাথে কোনটা নিছে?
আছে গাড়ি চালায় না, এই এক করে এই মন কই
কি কি গাড়ি চালা?
কেডা কেডা?
হ্যাঁ ডাকবেন, হ্যাঁ ডাকবেন।
অটো চালা।
কি নাম? ইমন।
সাইকেল আনেন, সাইকেল বার করেন দ্রুত।
সাইকেল হলো গ্যাসের কাজ করে, এটা আমার নিজে গেল, কিন্তু আমি বলেছি সাইকেল কি আপনার?
চুরির মাল কতদিন ধরে কিনেন?
চুরির মাল কিনলাম, আমি তো কিনেই নেই গিয়া, আমার কাছে কাজের লেট হয়ে গেছে।
তাইলে টাকা দেয় হাজার দিলেন, টাকা দেয় এক হাজার দিলেন। এটা হেয়ার সাইকেল আপনি জানেন
আমি কাজ করি এই হিসেবে তো আমি দেখা যখন চিনছি, চিনার পরেই আমি ওরা জানাইছি
আমি তো সাথে সাথে বলে দিছি
যে হ্যাঁ যে বলতেছে বিক্রি করছে ওনার কাছে।
উনি আমার বাবা। আমি দোকানে ছিলাম না। আমার যে ওই যে যেই ড্রাইভারের কথা বলতেছে, এই
এখন আমি ওনার কথা হের কথা বিশ্বাস করবো, সুরের কথা না ওনার কথা বিশ্বাস করবো?
আপনি আগে আমারটা শুনেন, পুরোটা শুনলে তারপরে আসিফ ভাইয়া দিকে আসো। এখন আমার ভিতরে যদি কোনো দুর্বলতা থাকতো, আমি তোমার ভাইয়া ফোন দিয়ে কি বলছি?
ভিতরে যাও।
উনি আমাকে ইনফর্ম করছে যে আমার সাইকেলটা চুরি হয়েছে, বিক্রি করা হয়েছে।
আমি ওরা ফোন দিয়া কইছি যে তুমি কি সাইকেল বিক্রি করছো কারো কাছে? ও বলছেন না। তাহলে তোমার সাইকেল কে নিছে? এলাকা থেকে এক ভাই নিছে। আচ্ছা, দিছো কি বিক্রি করার জন্য? না। এখন সাইকেল তো আমার কাছে বিক্রি করতে আনছে, আমার এক ড্রাইভার নিয়ে আসছে। এখন ও নিব এক হাজার টাকা মনে হয় দিয়া সাইকেলটা রাখতে কইছে। তোমার আমি কথা বলছি না? আমি ওরা এই জিনিসটা জানাইছি। ও আমার কি বলছে যে ভাইয়া তুমি সাইকেলটা রেখে দাও, আমি ওর লগে কথা কইতেছি, কথাটা আমি তোমার জানাই দিছি। ওরাও আমারও জানাই যে সাইকেলটা রেখে দাও, ও গিয়া সাইকেল নিয়ে আসবো যে নিচে। আমার ভিতরে যদি এই জিনিস থাকে তাহলে তো আমি ওরা জানাইতাম না। ওর সাইকেলের রেগুলার কাজ করি আমি, যে মারফতে আমি সাইকেলটা দেখে চিন্নাই ওরা ইনফর্ম করছি।
হ্যাঁ, যে আপনার ড্রাইভার আপনার কাছে নিয়ে এলে কেন বিক্রি করার জন্য?
আমার এখন এইটা এখন আমি কিভাবে বলবো? এখন আমার যে ড্রাইভার ও আমার ও এক হাজার টাকা দান নিছে আমার কাছ থেকে।
ড্রাইভারের কাছে টাকা নাই, ড্রাইভার আমি কই ড্রাইভারের কাছে টাকা নাই, ড্রাইভার কইতেছে কাকা আমার এক হাজার টাকা দাও সাইকেলটা আমি নিব, কিন্তু আমি তখন কাজ করতেছি আমার একটা গাড়ি, আমি কইতেছি তুই এক হাজার টাকা নিবি নে, ওই কইছে না আমি কিন্তু তোরে দিব না।
ওই বলবো
পরে পরে আমি এক হাজার টাকা দিছি, সাইকেলটা আমি নিবো একটু পরে, সাইকেল পিছনে আছে,
সাইকেল কই?
সাইকেল
সাইকেল আনেন, আনেন, দ্রুত আনেন,
সাইকেল তো আর সাথে সাথে বলে দিছি।
মানে ভিতরে একটা সাইকেল আছে।
দ্রুত আনেন সাইকেল।